আরে তুমি নাই আমার ছিলা, তবে কেন দুঃখ দিলা? তুমি নাই আমার ছিলা, তবে কেন দুঃখ দিলা? না থাকিলাই আমার পিঞ্জরে সোনা বন্ধুরে, আমি মরলে দুঃখ দিবা কারে? আমি মরলে দুঃখ দিবা কারে বলো আমারে, আমি মরলে দুঃখ দিবা কারে? ফুলের বাসর সাজাইলাম বন্ধু তোমার লাগি, সে তুমি দুঃখ দিলা হইলাম না রে ভাগি রে, হইলাম নি ভাগি। তুমি নাই আমার ছিলা, তবে কেন দুঃখ দিলা? তুমি নাই আমার ছিলা, তবে কেন দুঃখ দিলা? না থাকিলাই আমার পিঞ্জরে সোনা বন্ধুরে, আমি মরলে দুঃখ দিবা কারে? আমি মরলে দুঃখ দিবা কারে বলো আমারে, আমি মরলে দুঃখ দিবা কারে? আরে পাঁচ ওয়াক্ত মোনাজাতে খুঁজলাম তোমায় জোড়া হাতে, পাঁচ ওয়াক্ত মোনাজাতে খুঁজলাম তোমায় জোড়া হাতে, সে তুমি দুঃখ দিলে মোরে সোনা বন্ধুরে, আমি মরলে দুঃখ দিবা কারে? আমি মরলে দুঃখ দিবা কারে বলো আমারে, আমি মরলে দুঃখ দিবা কারে? আমি মরলে দুঃখ দিবা কারে বলো আমারে, আমি মরলে দুঃখ দিবা কারে? আরে তুমি নাই আমারে ছিলা, তবে কেন দুঃখ দিলা? তুমি নাই আমারে ছিলা, তবে কেন দুঃখ দিলা? না থাকিলাই আমার পিঞ্জরায় সোনা বন্ধুরে, আমি মরলে দুঃখ দিবা কারে? আমি মরলে দুঃখ দিবা কারে বলো আমারে, আমি মরলে দুঃখ দিবা কারে? পাঁচ ওয়াক্ত মোনাজাতে খুঁজলাম তোমায় জোড়া হাতে, পাঁচ ওয়াক্ত মোনাজাতে খুঁজলাম তোমায় জোড়া হাতে, সে তুমি দুঃখ দিলে মোরে সোনা বন্ধুরে, আমি মরলে দুঃখ দিবা কারে? চাল চাল চাল, আমি দুইটা খাই, তিনটা। আমি মরলে দুঃখ দিবা কারে বলো আমারে, আমি মরলে দুঃখ দিবা কারে?
হ্যাঁ।
ফুলের বাসর সাজাইলাম বন্ধু তোমার লাগি, সুখ হইল না এই কপালে, হইলাম দুঃখের বাগি গো, হইলাম দুঃখের বাগি। ফুলের বাসর সাজাইলাম বন্ধু তোমার লাগি, সুখ হইল না এই কপালে, হইলাম দুঃখের বাগি গো, হইলাম দুঃখের বাগি। তুমি নাই আমার ছিলা, তবে কেন দুঃখ দিলা?
তুমি নাই আমারই ছিলা, তবে কেন দুঃখ দিলা? না রইলা হয় আমার পিঞ্জরে সোনা বন্ধুরে, আমি মলে দুঃখ দিবা কারে, আমি মলে দুঃখ দিবা কারে বলো আমারে, আমি মলে দুঃখ দিবা কারে, আমি মলে দুঃখ দিবা কারে বলো আমারে, আমি মলে দুঃখ দিবা কারে, আমি মলে দুঃখ দিবা কারে বলো আমারে, আমি মলে দুঃখ দিবা কারে।
ক্যা আমি বলে দুঃখ দিবা কারে, দুঃখ দিবা কারে হে আমারে, আমি বলে দুঃখ দিবা কারে। বন্ধু এই যে একটা, এই যে দুইটা, এটা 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 থাক, এই যে তিনটা, এই যে চারটা মিলাই দিলাম।
দুধ দে
মিলাই মানে?
দুইটা দুইটা দিচ্ছি, একটা।
মানে একটা দিতে দিলে।